কিতা কইছে?
এটা ছুটতে আছে, এটা তুলে।
এদিকে লোকাল তো কেউ থাকবোই, মাস্ট বি। কি আপনার বাড়িতে?
গতকালকে 2টার থেকে 2:30টার মধ্যে আমাদের একটা কুকুর আছে, কুকুরের সঙ্গে আমরা উঠছি, উঠে এসে দিয়ে দুটো আমাদের গরুগুলো নিয়ে গেছে গা। আমি যথারীতি দৌড়ে সামনে গেছি, গিয়ে দেখি গাড়িটা পাইছিলাম, গাড়ির সঙ্গে ধস্তাধস্তি হয়েছে এবং আমি একটা লাঠি দিয়ে বাড়িও দিছি, কিন্তু ওরা আমরা ভয় দেখাইয়া গুলি করবো করে আমরা একটু লোক কমা ছিল, আমরা ভয় পাইয়া গাড়িটা ছেড়ে দিয়েছি, কিন্তু আটকাতে পারছি না। দরজা লক করে লেছে, তখন আমরা পিছিয়ে গেছি। তখন গাড়ি নিয়ে ধাওয়া করছিলাম, কিন্তু পাইছি না গাড়িটা।
কয়টা গরু নিয়ে গেছে?
দুইটা গাই গরু।
দুইটা গাই গরু নিয়ে গেছে। মূলত যারা এসেছিল তারা আপনারা ভয় দেখাইছে, মারার ভয় দেখাইছে, তারপরে নিছে।
হ্যাঁ।
মানে গুলি করবো কইয়া নিয়ে গেছে না?
হ্যাঁ, কিন্তু আমি গাড়ি আটকেছিলাম, ধরেছিলাম গাড়িটা, কিন্তু নাম্বার ট্র্যাক করতে পারছি, পিছন দেখছি, সামনে পিছ দেখতে পারছি না, গাড়ি টান দিয়ে লাগছে।
গাড়ি কি নাম্বার ট্র্যাক করতে পারছেন আচ্ছা।
বুলেরো গাড়ি।
আচ্ছা, অভিযোগ জানাইছেন কি থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ জানাইছি, থানা তারা ইনকোয়ারি করে গেছে এবং কাকড়াবন থানা, আমি মেলাঘর থানাতে গিয়ে সব জিডি করে এসেছি।
মূলত মানে বিষয়টা আপনারা গুলি করার ভয় দেখে গরুটি নিয়ে গেছে, এক প্রকার মানে বলা যায় ডাকাতি।
ডাকাতি এগুলি চলে এটা।
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা?
এটা বোমাবাড়ি।
ব্রহ্মাবাড়ি। আপনার নাম?
টিটু দত্ত।
টিটু দত্ত। মানে এখন কি চাইছেন অভিযোগ জানিয়ে পুলিশের কাছে?
চাইছি যাতে আমার গরু উদ্ধার করে খুব উপকৃত হবো, কারণ এই গরুটি আমার পেশা।
আচ্ছা, দুটা গরুর আনুমানিক বাজার মূল্য কত হবে?
2.5 লাখ।
2.5 লক্ষ টাকা। হইছে এই জায়গায় গতকালকে?
গতকালকে ওই গেটটা খুললা, গেটটা বান্ধা ছিল, বান্ধার পরে দেখ রশিটা কাটটা গরুটা লইয়া গেছে।
কয়টা আনুমানিক?
প্রায় 1টা 1:30টা।
আচ্ছা, কয়টা গরু নিয়ে গেছে?
একটা।
একটা গরু।
হ্যাঁ।
মানে আপনারা মানে কোনো কিছু কইতে পারছেন না যখন নিয়ে গেছে?
না।
আচ্ছা, এই জায়গাটার নাম?
Jail road.
Jail road. এরকম চুরি কি আগে হয়েছে এই জায়গাতে নাকি প্রথম?
এই প্রথম আর হয়েছে না।
প্রথম হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
কারা নিছে দেখছেন কি আপনারা?
না, না।
দেখছেন না। বাড়ির মালিকের নাম কি?
বলরাম দেবনাথ।
বলরাম দেবনাথ। এখন কি থানায় অভিযোগ জানাইছেন এই চুরির ঘটনায়?
হ্যাঁ, দিছি।
কি কইছে পুলিশ?
পুলিশ কইছে জিডি এন্ট্রি করার কথা।
আচ্ছা, যে গরুটা ছিল সেটা কি বাচ্চা গরু নাকি বড় গরু?
বড় গরু। 4 মাসের গাব।
আচ্ছা, আনুমানিক বাজার মূল্য কত হইব?
কত হবে? 80,000।
80,000 টাকা।
হ্যাঁ।